ঘুরতে ঘুরতে এ পাশে মুখ চলে। আরে বাবা, তুই শুবি এখানে। এদিকে, এদিকে, এই যে, এই যে। দেখো, এটাই হলো কৃমির ট্যাবলেট, যেটা আজকে আমাদের গরুকে খাওয়াবো। বাছুরটাকে খাওয়াবো এখন কৃমির ওষুধ। ফটাফট খুলে নিই, আজকে কৃমির ওষুধ খাওয়ানোর দিন। ওর কি গো, এত বড়? এর আগে তো ছোট ছিল। সর্বনাশ। এর আগে খাওয়ানো হয়েছে 15 দিন আগে, 15 দিন একটু বেশি, 20 দিন হয়ে যাবে। তো আজকে আবার একটা খাওয়াচ্ছি, এরপরে কালকে থেকে শুরু হবে ভিটামিন।
পুরোটা তিন ভাগের এক, একটু কমাই দাও।
বাপরে, কত বড় একটা!
অর্ধেকের একটু বেশি দাও। আর একটু দিয়ে দাও।
এখান থেকে নেবো। ওদের বাচ্চা গরুর জন্য একটু ছোট মোটো করে নিচ্ছি। কি করে ঢুকাচ্ছি এটা আমি? কিন্তু গরুটা একটু বোকা আছে, খাই নেবে। চলো, তুমি মুখটা উপরে উঠাই দিবো।
ও খাই নিবা, ও উঠাবো কি করে?
আয়, এদিকে আয়। এদিকে, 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 এই যে, এই যে।
ক্যামেরার দিকে তাকায়। ও খাই নিবে।
খাবি না কিন্তু। এরকম করিস কেন? গন্ধ পাইছে কলা। গুজি, গুজি, গুজি। খেয়েছিস? দেখ, তোর কৃমি দূর। খালি পেটে গরুটাকে ওষুধ খাইয়ে দিলাম, কৃমির ওষুধ। এখন গরুটাকে খাবার দেবো। তো চলো দেখো, এখানে পোয়াল আমি সকাল সকাল কেটে নিয়েছি। এখন ফটাফট এগুলো গামলার মধ্যে নিয়ে দানার সাথে মিক্স করে খাইয়ে দেখো কি করছে। আমি ওকে দানাটা এখানে রেখে একটু ঘরে গেছে, আর সব দানা এই যে ফেলে দিয়েছে। আজকে ওকে দানা ছাড়াই খা, খা, দেখ কেমন লাগে। কতগুলো দানা ফেলে দিছে, বদমাস কথাকার। ভালো করে খাইতে পারিস না। এই যে তুই সবসময় ঘুরে যাস কেন রে? হ্যাঁ, তো চলো এদের জায়গাগুলো একটু পরিষ্কার করে দিই, তাহলে আরামসে একটু ঘুমাবে।
বাইরে কি আছে দেখো।
প্রত্যেকদিন মুখ ওর ওই পাশে থাকে, কি যে করে লাড্ডুর মতন ঘুরতে ঘুরতে এ পাশে মুখ চলে আসে। তো দেখি আমি পারি কিনা। অ্যাকচুয়ালি রোজ এটা আমার বর নাহলে আমার শাশুড়ি করে, একটু চেষ্টা করি। দেখো, yes, I can do it, I can do it. তো বন্ধুগণ, পেরে গেছি। দেখো, এগুলো বিকালবেলা আমার বর নিয়ে আসছে মাঠের থেকে। তো দুজনকে একটু একটু করে এখন এটা আরামসে পাইতে দিব। আরে বোকা, খাইস কেন? নে, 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 খাই দিকে, খা, নে, নে, যা। আরে বাবা, তুই শুবি এখানে। দেখো, দুইটাকে কিন্তু সুন্দর করে খড় পাইতে দিলাম, এখানে ঘুমাবে, ঘুমাক। ওদের সুন্দর করে ঘুরিয়ে দিলাম, প্রত্যেকদিন এরমই করে, ঘুরে যায়। এখন আরামে ওরা ঘুমাবে। চঞ্চলা শান্তি, গুড নাইট। ভাগ্নি ছবি আঁকছে, ওর আর্ট কম্পিটিশনে জমা দিবে। দেখো কত সুন্দর ময়ূরের সাথে মানুষের মুখের সাথে। যাক, আঁকাটা খুব কিন্তু শোনাই সুন্দর হয়েছে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমাদের নেক্সট ব্লগে আমি দেখাবো। আজকে আমাদের হবে ভাপা পিঠা। এখানে মা এদিকে কাজ শুরু করে দিয়েছে। দাও, এবার একটু আমি কুটবো।
মা এদিকে আধা কাজ শুরু করে দিয়েছে, এদিকে আমাদের নারকেল কুড়ানো হয়ে গেছে, আর এদিকে আমাদের খেজুরের গুঁড়ো কুড়ানো হয়ে গেছে। এটা দিয়ে হবে আজকে আমাদের ভাপা পিঠা, মানে যাকে উত্তরবঙ্গের ভাষায় বলে ভাকা। এখানে হারিয়ে বসে গেছে, এখানে কাপড় দেওয়া হয়েছে, তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আমাদের পিঠাটা হবে, সুন্দর করে প্যাকিং করে পিঠা দেওয়া হবে ওর মধ্যে। এ বাবা, মা কিন্তু একটা পিঠা সুন্দর করে ভাঁজ করে নিয়েছে। এই যে দিয়ে দিল পিঠা, এখানে আরেকটা দেওয়া পিঠা হবে। এর মধ্যে কিন্তু পড়লো কিন্তু নারকেল গুড় আর চালের গুঁড়া। আমরা কিন্তু সিদ্ধ চালের পিঠা খাই। তোমার চা খাইছো? আমাদের পিঠা হয়ে গেছে, দিদি তুলছে। এই দেখো, এখন এটা বড় গরম গরম চা দিয়ে খাবে। ফটাফট আমি একটু চাটা গরম করি। পিঠা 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 পিঠা, 10 টাকা 10 টাকা 10 টাকা, পিঠা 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 পিঠা। চলো গরম গরম পিঠা আর চা দিয়ে আসি। টান টান, নাও খেয়ে বলো কেমন হয়েছে।
দুটো নিয়েছি সঙ্গে।
তো কয়টা আনতাম? একটা দাও, একটা দিয়ে দাও তাহলে।
থাক থাক থাক, না না
না না দিয়ে দাও, খাইতে হবে না, জোর নাই।
দুটোই খাই, থাক।
একটু পিঠা,
হুম,
দারুণ।
আহ।